বঙ্গবীর কাদের সিদ্দিকী সবসময়ই সাহসী মানুষ হিসেবে পরিচিত। আগেও যেমন সাহসিকতার পরিচয় দিয়েছেন, আওয়ামী লীগ সরকারের আমলেও তিনি তার অবস্থান ধরে রেখেছিলেন। আবার পরে শেখ হাসিনার সঙ্গেও সম্পর্ক ভালো করেছিলেন। সব মিলিয়ে সরকার পরিবর্তনের পরেও তিনি সবসময় সক্রিয় আছেন। কিন্তু এবার তিনি যেটা বলেছেন সেটা খুবই আলোচিত। তিনি সরাসরি বলেছেন, সীমা অতিক্রম করবেন না। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে যারা, মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে, কবর আছে। বাড়ি ঘর বা কবর কেউ হাতে নিয়ে ঘুরতে পারবে না। অর্থাৎ প্রতিশোধের রাজনীতি থেকে বিরত থাকার জন্য তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এখানে তিনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, আজ যদি আমার বাড়ির একটি ইট খোলা হয়, কাল আপনার বাড়ির শত ইট খোলা হবে। প্রতিহিংসার এই চক্র যেন না বাড়ে সে ব্যাপারে তিনি সতর্ক করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি আপনাকে সম্মান করতাম, আপনাকে বড় মানুষ ভাবতাম, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গার পর আপনার নীরবতা মেনে নিতে পারছি না। নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে না হলে আপনার পরিণতি শেখ হাসিনার চেয়েও একশো গুণ খারাপ হবে। এছাড়া এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে তিনি বলেন, ভেবে চিন্তে কথা বলুন। বঙ্গবন্ধুকে যদি জাতির পিতা না মানেন তাহলে আপনার পিতা কে? এ নিয়ে তিনি কড়া সমালোচনা করেন। তিনি আরো বলেন, কোন সন্তানের পিতা না থাকলে সেই সন্তান সম্মানিত হয় না, বরং কুলাঙ্গার হয়। এ কথাটা তিনি সরাসরি নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বলেছেন। এরপর তিনি শেখ হাসিনার পতন প্রসঙ্গে বলেন, শেখ হাসিনার পতন জনগণের কারণে হয়েছে, অন্যায়ের কারণে হয়েছে, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। তবে আপনারা যদি শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় করেন, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তা হতে দিব না। তিনি স্পষ্ট করে বলেন, আইন অনুযায়ী বিচার করুন, শাস্তি দিন, আমি মাথা পেতে নেব, কিন্তু প্রতিশোধ বা অন্যায়ভাবে মেনে নেওয়া হবে না। এখানে তিনি একটা পার্থক্য টেনে দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু শেখ হাসিনাকে বঙ্গবন্ধুর সমান করবেন না। মুক্তিযুদ্ধ, বাংলাদেশ, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা এদের একসাথে দেখবেন না। তিনি বলেন, যতদিন বাংলাদেশ থাকবে জয় বাংলা থাকবে, জয় বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা হিসেবেই থাকবেন। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, অনেক সময় জাতির পিতা উপাধি রাজনৈতিকভাবে দেওয়া হয়, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়। এক সরকার দিলে অন্য সরকার সেটাকে বদলাতে পারে। তবে একজন মুসলমানের জন্য জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধুকে রাজনৈতিক জাতির পিতা বলা হয়, কারণ স্বাধীনতার সঙ্গে তার নাম জড়িয়ে আছে। কাদের সিদ্দিকী বঙ্গবন্ধুর একনিষ্ঠ সৈনিক ছিলেন, সেটা সবাই জানে। এখন তিনি নাহিদ ইসলামকে কড়া ভাষায় আঘাত করেছেন। তবে এই কথাগুলোর প্রভাব আবার তার উপরই কেমন পড়ে সেটা সময় বলে দেবে। বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সবই সম্ভব। তাই রাজনীতির মাঠে সীমা অতিক্রম না করে আইন ও সংবিধানের ভিতরে থেকে চলাই সবার জন্য ভালো হবে।